सांस में तेरी सांस सांस आई, मुझे सांस आई।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হচ্ছে। আজ ছিল হচ্ছে পাঁচ তারিখ, ফেব্রুয়ারির পাঁচ তারিখ। আজকের আমাদের ছিল কলেজে একটা অনুষ্ঠান, তো সেখানে যাব বলে আগে থাকতেই মানে সব কিছু রেডি করে নিয়েছিলাম, যেমন গলার হার, কানের থেকে
ভালোবাসার সব সুখ তোমারই, কোন মায়ায় জড়ালে
সমস্ত কিছু বের করে রেখেছিলাম। তারপরে আর কি, চলো দেখতে থাকো।
ভালোবেসে যাব আমরা।
শাড়িটা পরে নিয়েছি কিন্তু পিন করা হয়নি। শাড়ি পরার আগে আর কি যদি সেফটি পিনটা খুঁজে রাখতাম তাহলে কাজে দিত। আসলে আমি ভেবেছিলাম যে আমার কাছে তো অনেকগুলোই আছে, তো বের করে নেওয়া যাবে, আগে তো শাড়িটা পরি। তারপরে এই যে এখন হারটার এই যে চিক হারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এই ডিজাইনটা খুবই সুন্দর, মানে যে কেউ দেখলে পছন্দ করে নেবে। আর এইরকম হলুদ শাড়ির সাথে গোল্ডেন কালারের এই চিকটা বেশ মানিয়েছে।
চড়ালে।
শাড়িটা পরার পর অনেকে ভেবেছিল আমাকে বোধহয় দেখতে আসছে, সেই জন্য অনেকেই মানে আমার আশেপাশে যারা দেখেছে তারা তো অনেক কথাই বলছিল যে আজকের কি দেখতে কেউ আসছে। তো যাই হোক, মানে বড় হলে এই কথাগুলো সবাই বলবে, কারণ যেহেতু এইভাবে শাড়ি টাড়ি পরেছি তো সেই জন্য। তো যাই হোক, আমি হচ্ছে মানে আমি নিজেকে নিজে ভীষণ ভালো লাগছিলো শাড়িটা পরে, আর সবাই তো বলবেই। আর এই যে আমার শাড়ির পিন কিন্তু করা হয়নি আমি বললাম। আর এই যে চোকারটা মানে চিকটা দেখতেই পাচ্ছ কতটা কিউট। আর এই যে পিন নেই, মানে সেফটি পিন নেই, এখন হচ্ছে আবার দোকানে ছুটতে হবে। তো চলো দোকানে যাই, আবার চুলটাকে হচ্ছে আবার একটু খপা মতো করব, করে ফুল দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু পরে আর ফুল দেইনি। তো যাই হোক, এই যে শাড়ির এই সরু পাড়ে হচ্ছে লাল আছে, তো এই লাল কালারের ব্লাউজটাই পরেছি, কারণ গোলাপি পরলে অতটা ভালো লাগতো না, কিন্তু হলুদের সাথে বেশিরভাগ গোলাপিই পরে। তো যাই হোক, চলো এখন চুলটা শুধু বাঁধবো একটা কাকিমার কাছ থেকে, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো এই যে চলে এসেছি কাকিমাদের বাড়ি থেকে। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাকিমার ফোন থেকে। হ্যাঁ, কতটা ক্লিনভাবে এটা তোমরা দেখতেই পাচ্ছ। আর শাড়িটা পুরোটাই কিন্তু হলুদ।
হচ্ছে সেজে গুজে বসে আছি, আর কটা হচ্ছে ভিডিও বানাবো। তো এত রোদ বাইরে, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, আমি এখনও বাকি আছে।
আর সব নিমন্ত্রণ ভালো ভালো খুললা আমার আমার ছোটো টাকা ছিদ্র বাঁশ তৈরি সব নিমন্ত্রণ চলে আসছে।
যে ঠাম্মা এসেছে গল্প করছে। তো চলো কটা ভিডিও বানাবো, দেখা যাক কটা হয়, যায় না। একটা ভিডিও আপলোড করেছি, আবার যেটুকু থাকবে সেটুকুই তো করতে হবে।
নিজে ঘুমিয়ে
তো চলো দেখতে থাকো। হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, আমার কোনো যায় আসে না। কিন্তু এই শাড়িটা আমার ভীষণ প্রিয়। এই শাড়িটা হচ্ছে আমার ঠাম্মা আমাকে দিয়েছিল। তো যাই হোক, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে এই শাড়িটা ভীষণ ভালো লাগে আমার। তো অনেকদিন পর আবার পরেছি, একবার পরে এক জায়গায় গেছিলাম, তাছাড়া এমনি ভিডিওতেও কোনোদিনও আসিনি আমি পরে। তো এই যে ফার্স্ট টাইম আসলাম। আর কলেজে যাবো বলেই কিন্তু সবাই মিলে বলেছিলাম যে শাড়ি টাড়ি পরবো, তো সেটা আর হলো না, সেই জন্য সেজে গুজে বসে পড়েছি একটু ভিডিও করবো বলে। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে।
করো, কেমন লাগছে? কেমন লাগছে বল, ক্যামেরাতে বল, ক্যামেরাতে বল, কেমন লাগছে আমাকে? আমাকে কেমন ভালো লাগছে।
ভালো লাগছে।
শাড়ি পরার একটাই কারণ ছিল, আমি কিন্তু জানতাম যে আজকের অনুষ্ঠানে আমরা যাচ্ছি না, আর সেটা আমি একদিন আগেই জেনেছি। তো যাই হোক, যখন আমি এগুলো রেডি করে ফেলেছি যে কী কী পরে যাব না পরে যাব, সবাই মিলে এগুলো করেছিলাম। তো যখন যেতেই পারবো না তাহলে ভিডিও করব বলে একটু সেজে নিই, তাই রেডি হয়েছিলাম। তারপরে এই যে কটা শর্ট ভিডিও বানিয়েছিলাম ইউটিউবের জন্য, আর ইনস্টাতে ওই দুই একটা বানিয়েছিলাম, তাছাড়া আর ভিডিও বানাইনি। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর আমার খুবই খারাপ লেগেছে যেতে পারিনি বলে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট নতুন একটা ব্লগে। Thank you.